হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমি এক্সপ্লেন করতে চলেছি 2012 সালে মুক্তি পাওয়া একটি অসাধারণ জম্বি মুভি। তো এই মুভিটার মধ্যে পুরো শহরের মানুষ জম্বিতে পরিণত হয় আর কিছু বৃদ্ধাশ্রমের মানুষ আপ্রাণভাবে বাঁচার চেষ্টা করে। তারা কি শেষ পর্যন্ত বেঁচে ফিরতে পারে? এটা জানার জন্যই অবশ্যই তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তাহলে শুরু করা যাক। মুভির শুরুতেই লন্ডনের একটি কনস্ট্রাকশন সাইটে দুজন কর্মী মাটি খুঁড়তে খুঁড়তে একটি বহু পুরনো সুড়ঙ্গ খুঁজে পায়। তারা ভাবে এই সুড়ঙ্গর ভেতরে হয়তো কোনো অমূল্য গুপ্তধন আছে, সেই ভেবে তারা সুড়ঙ্গর ভেতরে যেতে থাকে। কিন্তু ভেতরে গিয়ে তারা বুঝতে পারে এইটি আসলে একটি বহু পুরনো কবরস্থান ছিল। সেখানে তারা দেখে মানুষের মাথার খুলি এবং হাড়ে থরে থরে সাজানো আছে। এরপর দুজন শ্রমিকের মধ্যে একজন শ্রমিক একটি খুলিকে হাতে করে তুলে অপর শ্রমিককে ভয় দেখাতে থাকে, আর তখনই একটা কঙ্কাল জীবিত হয়ে তাদের দুজনের ওপরে হামলা করে দেয়। এরপর সেখানকার বেশ কিছু কঙ্কাল জীবিত হয়ে যায় আর তাদের দুজনকে কামড়ে সেখানেই মেরে ফেলে। তারপরের সিনে আমাদেরকে লিড ক্যারেক্টার টেরি এবং আয়েন্ডকে দেখানো হয়। সেখানে তারা তার দাদুর রিটায়ারমেন্ট হাউসের লোকেদের জন্য খাবার নিয়ে আসে, আর তখনই তারা দেখতে পায় তার দাদু বাইরে বেরিয়ে ভীষণ জোরে জোরে চেল্লামেল্লি করছে। এইসব দেখে তারা বলে, তুমি কেন চেল্লাচ্ছ? এর উত্তরে দাদু বলে, কাল রাতে বিল্ডিং কনস্ট্রাকশন সাইটের লোকেরা আমার এই রিটায়ারমেন্ট হোমের সামনে একটি বোর্ড রেখে যায়, তাতে লেখা আছে এই হাউসটা ভেঙে একটি বড় বিল্ডিং তৈরি করা হবে। এটা দেখে আমি আজ সকালে সেই কন্ট্রাক্টরের কাছে গিয়েছিলাম আর তাকে এই রিটায়ারমেন্ট হোমটা না ভাঙার জন্য অনুরোধও করেছিলাম, কারণ এখানে তো অনেক বয়স্ক মানুষেরা থাকে, তাদের রিটায়ারমেন্ট হয়ে যাওয়ার পর এবার এটা যদি তারা ভেঙে দেয় তাহলে সেই বয়স্ক মানুষেরা কোথায় যাবে? এরপর সেই কন্ট্রাক্টর বলে, আমরা সব সরকারের থেকে পারমিশন নিয়েই ওই বোর্ডটা রেখেছি, এবার তোমার যদি কিছু বলার থাকে তাহলে তুমি সরকারের কাছে যাও, আর না হলে তুমি এই জায়গাটা কিনে নাও। এরপর দাদু সেখান থেকে রাগ করে চলে আসে। এইসব শুনে টেরি এবং আইন্ড বলে, দাদু তোমার অনেক বয়স হয়ে গেছে, এই বয়সে এত চেঁচামেচি তোমার শরীরের জন্য ঠিক নয়। এর উত্তরে দাদু বলে, কে বলেছে আমার বয়স হয়ে গেছে? আমি এখনও ইয়ং আছি, আর তোমাদের চেয়ে আমার শরীরে এখনও অনেক বেশি শক্তি আছে। এই কথা শুনে টেরি আর আইন্ড কিছু বলে না, তারা চুপচাপ খাবার নিয়ে রিটায়ারমেন্ট হোমের ভেতরে চলে যায়। এরপর ট্যারি আর আইন্ড সেখানকার বয়স্ক লোকেদের খাবার দিয়ে তাদের গাড়িতে করে ফিরে যায়। রাস্তা দিয়ে যেতে যেতে আইন্ডের মাথায় একটি ভয়ানক প্ল্যান আসে, যাতে তারা রিটায়ারমেন্ট হাউস বাঁচাতে পারবে। আইন্ড তখন তার সমস্ত প্ল্যান ট্যারিকে খুলে বলে। ট্যারি সব কথা শুনে একটু ভয় পেয়ে যায়। তারপর সে যখন দেখে রিটায়ারমেন্ট হাউসকে এছাড়া বাঁচানোর আর কোনো উপায়ই নেই, তখন সে এক কথায় রাজি হয়ে যায়। আসলে প্ল্যানটা হলো তারা একটি ব্যাংকে ডাকাতি করবে, কিন্তু ব্যাংক ডাকাতি করতে গেলে দুজনে তো আর হবে না, তাই তাদের কিছু বন্ধুকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তাদের দলেতে নেয়। আর তাদের মধ্যে থাকে ড্যাবি, ক্যারোলিন আর মিকি। এরা হলো ট্যারি আর আইন্ডের খুব কাছের বন্ধু। মিকিকে আসলে বেশিরভাগ লোকই মেন্টাল মিকি নামে জানে, কারণ সে কিছু বছর আগে ইরান যুদ্ধতে গেছিল আর সেখানেই খুব বাজেভাবে তার মাথায় একটি বড় চোট লাগে। তারপর অপারেশনের সময় ডাক্তার তার মাথায় একটি স্টিল প্লেট লাগায়। এরপর থেকেই তার একটু মেন্টাল প্রবলেম চলে আসে আর তারপর থেকেই লোক তাকে মেন্টাল মিকি নামে জানে। আইন তখন সবাইকে ভালো করে প্ল্যান বুঝিয়ে দেয়। মিকি তখন বলে, আমার কাছে কিছু জিনিস আছে যেইগুলো এই কাজেতে ভীষণ রকমভাবে প্রয়োজন হবে। এরপর সে কন্টেনার থেকে কিছু বন্দুক বার করে সবাইকে দিতে থাকে আর বড় একটি শটগান সে তার কাছে রাখে। তারপর সবাইকে বলে, এই বন্দুকগুলো দিয়ে আমরা শুধু ব্যাংকের লোকেদের ভয় দেখাবো আর আমাদের কাজ মিটে গেলে আমরা তৎক্ষণাৎ টাকা নিয়ে বেরিয়ে চলে আসবো। এরপর তারা কনস্ট্রাকশন সাইটের লোকেদের মতো পোশাক পরে ব্যাংকের ভেতরে যায় আর সেখানে গিয়ে দেখে ব্যাংক এখন পুরোপুরিভাবে ফাঁকা, শুধু কয়েকটা ব্যাংক কর্মী দাঁড়িয়ে আছে। তখন তারা ভাবতে থাকে কাকে ভয় দেখিয়ে তাদের কাজ আদায় করা যায়। আর এমন সময় সেখানে উপস্থিত হয় ব্যাংকের ম্যানেজার। ম্যানেজার তাদেরকে দেখে ভাবে তারা হয়তো তাদের ব্যাংকের পাশের কনস্ট্রাকশন কাজের জন্য এখানে এসেছে। ম্যানেজার তখন তাদেরকে ভেতরে নিয়ে গিয়ে তাদের থেকে আইডি কার্ড চায়। এই কথা শুনে মিকি তখন বলে, আমাদের কাছে তো কোনো আইডি কার্ড নেই। ম্যানেজার তাদের কথা শুনে তাদেরকে একটু সন্দেহের চোখে দেখে। এরপর মিকি ভীষণ রেগে গিয়ে তার জামার ভেতর থেকে শটগান বের করে। এইসব দেখে ম্যানেজার ভীষণ ভয় পেয়ে যায় আর সে তাদের চোখের আড়ালে তার টেবিলের ডোয়ার খুলে এমার্জেন্সি সুইচ টিপে দেয়। তখন মিকি বলে, চুপচাপ আমাদেরকে লকার রুমটা দেখাও, না হলে তোমাকে পরলোকে যাত্রা করতে কেউ বাধা দিতে আসবে না। এরপর ম্যানেজার ভীষণ ভয়ে ভয়ে তাদেরকে লকার রুমটা দেখিয়ে দেয় আর তাদেরকে বলে, এর মধ্যে মাত্র 200 কোটি টাকা আছে, তোমাদের যত লাগবে নিয়ে চলে যাও। এরপর তারা সব লুট করে বাইরে এসে দেখে লন্ডনের পুলিশ ফোর্স তাদেরকে ধরার জন্য আগে থাকতে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এটা দেখে সবাই তখন হাত তুলে স্যালেন্ডার করে দেয়। তখনই মিকি ভেতর থেকে এসে তার শটগান দিয়ে পুলিশের ওপর গুলি চালাতে শুরু করে। এরপর তাদেরকে হঠাৎ করে আক্রমণ করতে দেখে পুলিশেরা একটু পিছিয়ে যায় আর তখনই তারা সবাই মিলে আবার ব্যাংকের ভেতরে ঢুকে যায়। এরপর তারা নানান রকম বুদ্ধি দিতে থাকে যে কি করে এই ব্যাংকের ভেতর থেকে পালানো যায়। মিকি তখন বলে, আমার কাছে একটি গ্রেনেড আছে যেটা আমরা পুলিশের ওপর ছুঁড়ে এখান থেকে অনায়াসেই পালিয়ে যেতে পারি। কিন্তু তার এই কথায় কেউ রাজি হয় না। এরপর তারা সেখান থেকে পালানোর জন্য ব্যাংকের দুটো কর্মীকে গান পয়েন্টে বাইরে নিয়ে আসে, কিন্তু বাইরে এসে তারা দেখে বাইরে পুলিশের গাড়ি তো আছে, কিন্তু সেখানে কোনো পুলিশ নেই। তাদের রাস্তাটা পুরো শুনশান মনে হতে লাগলো। তখনই তারা দেখে তাদের থেকে হাত দশেক দূরে কয়েকটা পুলিশ আহত হয়ে পড়ে আছে। আর তখনই কিছু মানুষ তাদেরকে কামড়ানোর জন্য এগিয়ে আসতে থাকে। এইসব দেখে ক্যারোলিন বলে, এরা তো পুরোপুরিভাবে জম্বি হয়ে গেছে। আর তার কথা শুনে মিকি তখন তার শটগান দিয়ে একটি জম্বিকে মেরে ফেলে। এরপর তারা ব্যাংকের পাশের একটি গাড়ি নিয়ে পালাবার চেষ্টা করে। তখনই তারা দেখতে পায় রাস্তায় একটি মেয়ে বসে কান্নাকাটি করছে আর তার গলায় সেই জম্বিগুলো কামড়ে দিয়েছে। ট্যারি তখন তাকে উদ্ধার করে গাড়িতে করে নিয়ে যায়, কিন্তু কিছু দূর যাওয়ার পরই সেই মেয়েটা একটি জম্বিতে পরিণত হয়ে যায়। এরপর সে সবাইকে কামড়াবার চেষ্টা করে। তখনই মিকি সেই মেয়েটিকে গুলি মেরে গাড়ি থেকে নিচে ফেলে দেয়। এইসব দেখে সবাই বুঝতে পারে জম্বি যদি কাউকে কামড়ে দেয় তাহলে সেও জম্বিতে পরিণত হয়ে যাবে। এর পরের সিনে রিটায়ারমেন্ট হাউসে একটি পার্টি হচ্ছিল আর সেখানকার লোকেরা মিউজিক চালিয়ে ডান্স করছিল। আর তখনই কিছু জম্বি হয়ে যাওয়া মানুষ তাদের রিটায়ারমেন্ট হাউসে ঢুকে পড়ে আর কিছু লোককে কামড়েও দেয়। এরপর টেরি আর আইন্ডের দাদু রিটায়ারমেন্ট হাউসের বাকি লোকেদেরকে নিয়ে একটি ঘরের মধ্যে লুকিয়ে পড়ে আর সেখানে তারা আলোচনা করে, আরে কেন এরা একে অপরকে কামড়াচ্ছে, কি হয়েছে এদের? তখন দাদু বলে, এরা সবাই জম্বিতে পরিণত হয়েছে, এরা যাকে কামড়াবে সেও এদের মতো জম্বিতে পরিণত হবে। এরপর দাদু বলে, আমার বন্ধু অ্যালেন কোথায়? এর উত্তরে সবাই বলে, সে তো বাইরে বসে আছে। এরপর দাদু সেই রুমের একটি জানলা খুলে বাইরে দেখে, সেখানে সত্যিই অ্যালেন বসে আছে, কিন্তু তার পেছনে অনেক জম্বি তাকে কামড়ানোর জন্য এগিয়ে আসতে থাকে। তখন দাদু অ্যালেনকে চেল্লে বলে, আরে তোমার পেছনে জম্বি আসছে, তাড়াতাড়ি এখানে চলে আসো। কিন্তু অ্যালেনের অনেক বয়স হয়ে যাওয়ার কারণে সে এখন ভালো করে শুনতে এবং হাঁটতে পারে না। তখন সে বলে, কে আসছে? এরপর দাদু আরও জোরে চেল্লে বলে, তোমার চারিদিকে জম্বিতে ভরে গেছে, তুমি তাড়াতাড়ি করে ছুটে এই হোমের ভেতরে এসো। এবার সে কিছুটা হলেও শুনতে পায়, তাই সে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসতে থাকে, কিন্তু সে এতটাই আস্তে হাঁটছে যে তাকে যে কোনো মুহূর্তে জম্বি ধরে ফেলতে পারে। এর পরের সিনে ট্যারি আর আইন্ড সবাইকে নিয়ে তাদের ফ্যাক্টরিতে আসে। ফ্যাক্টরিতে এসে ড্যাবি মেন গেট বন্ধ করে দেয় যাতে কোনো জম্বি ফ্যাক্টরির ভেতরে না ঢুকতে পারে, কিন্তু সে তো আর জানে না তারা আসার আগেই ফ্যাক্টরির ভেতরে জম্বি ঢুকে গেছে। তখনই সেই জম্বিটা তাকে কামড়ানোর জন্য তার পেছনে পেছনে যেতে থাকে। এরপর মিকি সেই জম্বিটাকে বন্দুক দিয়ে গুলি করে দেয় আর তার সামনে দাঁড়িয়ে বলে, তোমরা একে দেখে ভয় পাচ্ছ? এইসবের মধ্যে জম্বিটা উঠে তার হাতে একটি মোক্ষম কামড় বসিয়ে দেয় আর তখনই ক্যারোলিন ছুটে এসে তার শটগান নিয়ে জম্বিটাকে গুলি করে দেয়। জম্বিটা পড়ে গেলেও তার দাঁতের পাটিটা আটকে থাকে মিকির হাতে। মিকি তখন সেই অবস্থাতেই ফ্যাক্টরির ভেতরে যায়। তারপর মিকি একটি সরু রড দিয়ে সেই দাঁতের পাটিটা খুলে ফেলে আর তখন আমরা দেখতে পাই মিকির হাতে একটি বড় ক্ষত তৈরি হয়েছে। এর মানে সেও কিছুক্ষণ পরে জম্বিতে পরিণত হবে।
এরপরের সিনে দাদু সবাইকে বলে যে যা পারো হাতে তুলে নাও, কারণ যে কোনো মুহূর্তে জম্বি আমাদের রুমের মধ্যে ঢুকে যেতে পারে। এরপর দাদু একটি বৃদ্ধ লোকের হুইল চেয়ার নিয়ে অ্যালেনকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে। দাদুকে একা যেতে দেখে রিটায়ারমেন্ট হাউসের লোকেরা হাতের সামনে যা পায় তাই দিয়ে দাদুকে পেছন দিক থেকে প্রোটেকশন দিতে থাকে। এরপর দাদু সেই জম্বিগুলোর সাথে লড়াই করে অ্যালেনকে হুইল চেয়ারে করে নিয়ে হোমে ফিরে আসে। এইদিকে ব্যাংকের দুজন কর্মচারী যাদেরকে তারা কিডন্যাপ করে এনেছিল তাদের মধ্যে একজন বলে, তোমরা আমাকে ছেড়ে দাও, না হলে তোমাদের সব চুরির কথা আমি পুলিশকে বলে দেব। এই কথা শুনে ট্যারি আর আইন্ড ভীষণ রেগে যায়। তারা তখন একটি বন্দুক দিয়ে তাদেরকে গুলি করবার ভয় দেখাতে থাকে। কিন্তু ব্যাংকের আরেকজন কর্মচারী রিয়া তখন বলে, তোমরা প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি কাউকে কিছু বলবো না। আমার বাড়িতে একটা মেয়েও আছে, জানি না তার সাথে কি হচ্ছে এখন। এই কথা শুনে অ্যালেন তার বন্দুক নিচে নামিয়ে নেয়। আর তখনই সেখানে আসে মিকি। মিকি তার শটগান দিয়ে তাদের দুজনকে মারতেই যাচ্ছে, এমন সময় টেরি বলে, দেখ ভাই, একটু পরে তুইও জম্বিতে পরিণত হবি, তাই তোর যা টাকা আছে আমাদেরকে দিয়ে তুই কোথাও দূরে চলে যা। এই কথা শুনে মিকি ভীষণ রেগে যায়। সে তখন বলে, আচ্ছা তো চুরি করার সব টাকা তোমরা নিজেদের কাছেই রাখতে চাইছো? সে তখন তাদের থেকে গাড়ির চাবি নিয়ে নেয় আর দুজন কর্মচারীকে পাশের রুমে একটি মেটেলের সাথে বেঁধে দেয়। এরপর তার শরীরটা খারাপ লাগার কারণে সে সেখানেই শুয়ে পড়ে। এইদিকে ট্যারিয়ার অ্যালেন তার বন্ধুদের সঙ্গে কথা বলছিল মিকির ব্যাপারে, আর তখনই তারা সেই দুটো ব্যাংক কর্মীর আর্তনাদ শুনতে পায়। তারা গিয়ে দেখে মিকি একটি জম্বিতে পরিণত হয়ে তাদের দুজনকে কামড়ানোর চেষ্টা করছে। তখন তারা মিকিকে আটকানোর জন্য তাদের বন্দুক দিয়ে মিকির মাথায় গুলি মারে, কিন্তু তার মাথায় স্টিল প্লেট লাগানো থাকার কারণে গুলি তার মাথার ভেতরে ঢোকে না, আর সেখান থেকে আগুনের ফলকা বেরোতে থাকে। এরপর তারা একটি গ্রেনেড বার করে। সেই গ্রেনেডটা মিকি দিয়েছিল তাদেরকে যখন তারা ব্যাংক থেকে পালানোর প্ল্যান করে। এরপর তারা সেই গ্রেনেডটা মিকির মুখে ঢুকিয়ে তার সেফটি পিনটা খুলে দেয়, আর তখনই একটা প্রচণ্ড বিস্ফোরণ হয়ে মিকির গল্প সেখানেই শেষ হয়ে যায়। আর এইসবের মধ্যে ম্যানেজার মিকির শটগানটা তুলে নেয় আর তাদের দিকে শটগান তাক করে বলে, তোমরা চলো আমার সাথে, তোমরা ব্যাংক ডাকাতি করেছো, তোমাদেরকে পুলিশে ধরিয়ে দেবো। আর তখনই তার পেছন দিক থেকে তিনটে জম্বি এসে তাকে কামড়ে ছিঁড়ে ফেলে। আর এই হাতাহাতির মধ্যেই তার বন্দুক থেকে একটি গুলি বেরিয়ে যায়, আর সেই গুলিটা গিয়ে লাগে ড্যাবির পেটে, আর ড্যাবির তৎক্ষণাৎ সেখানে মৃত্যু হয়ে যায়। এরপর সেই ফ্যাক্টরির বাইরের পরিস্থিতি অনেক খারাপ হয়ে যেতে থাকে। সেখানে দলে দলে জম্বি তাদের গেট ভেঙে ফ্যাক্টরির ভেতরে ঢুকতে থাকে। এইসব দেখে তারা ভাবতে থাকে এইখানে যদি তারা বেশিক্ষণ থাকে তাহলে তারাও জম্বিতে পরিণত হয়ে যাবে। এবার তারা তখন একটি গাড়ি নিয়ে সেখান থেকে পালাবার সিদ্ধান্ত নেয়। গাড়ি স্টার্ট করতে গিয়ে দেখে গাড়ির চাবি তাদের কারো কাছে নেই। আসলে সেটি মিকির গাড়ি। অ্যালেন তখন চাবি আনার জন্য ফ্যাক্টরির ভেতরে মিকির কাছে যায়। অ্যালেন মিকির পকেট থেকে চাবি বের করছে, এমন সময় একটি জম্বি জীবিত হয়ে তাকে কামড়াবার জন্য এগিয়ে আসতে থাকে, আর তখনই ট্যারি এসে সেই জম্বিটাকে গুলি করে মেরে ফেলে। এরপর তারা গাড়ি নিয়ে সেই ফ্যাক্টরির বাইরে চলে যায়। আর এইদিকে দেখানো হয় রিটায়ারমেন্ট হাউসের বাইরে জম্বিতে ভরে গেছে।
তাদেরকে আর বেশিক্ষণ ঠেকিয়ে রাখা যাবে না। আর এইদিকে ব্যাংকের কর্মচারী রিয়া তার মেয়ের জন্য টেনশন হওয়ার কারণে টেরি অ্যালেনদের সবাইকে নিয়ে তাদের বাড়িতে আসে আর সেখানে এসে দেখে তার মেয়ে একটি জম্বি হয়ে গেছে। তখন সে ভীষণ মানসিকভাবে ভেঙে পড়ে। এইসব দেখে ট্যারি আর অ্যালেন সিদ্ধান্ত নেয় তারা রিটায়ারমেন্ট হাউসে যাবে, কারণ তাদের দাদুর জন্য খুব চিন্তা হচ্ছে। এরপর ক্যারোলিন পুরো শহরের অবস্থা দেখে বলে ওঠে, আমাদের কাছে তো সেরকম বন্দুক নেই, যা ছিল তারও গুলি শেষ হয়ে গেছে, আমরা খালি হাতে কিভাবে জম্বিদের সাথে লড়াই করব। তখন অ্যালেন বলে, আমি একটা জায়গা জানি যেখানে আমাদের বন্দুকের কোনো অভাব হবে না। এরপর তারা সবাই গাড়িতে করে একটি কন্টেনারের কাছে আসে আর সেখানে দেখে কন্টেনারের ভেতরে নানান রকম বন্দুক দিয়ে থরে থরে সাজানো আছে। আসলে এটি হলো মিকির কন্টেনার। মিকি যখন আর্মিতে কাজ করত সেখান থেকে একটি করে বন্দুক এনে এই কন্টেনারের ভেতরে সাজিয়ে রাখতো। এরপর তারা যার যেরকম বন্দুক প্রয়োজন সেই হিসাবে নিয়ে তাদের গাড়ির কাছে আসে আর তখনই তাদের মনে হয় রিটায়ারমেন্ট হাউসের অত লোককে তারা এই ছোট্ট গাড়িতে করে কিভাবে বাঁচিয়ে নিয়ে আসবে। আর তখনই তাদের চোখ পড়ে একটি দোতলা বাসে। এরপর তারা সেই বাসটা নিয়ে রিটায়ারমেন্ট হাউসে আসে আর সেখানে এসে দেখে সেখানেও অসংখ্য জম্বিতে ভরে গেছে। এবার তারা সবাই ক্যারোলিনকে বলে, তুমি এই বাসটা নিয়ে কোনো সেফ জায়গায় গিয়ে দাঁড়াও, আমরা রিটায়ারমেন্ট হাউসের লোকেদের নিয়ে এক্ষুনি আসছি। এরপর তারা রিটায়ারমেন্ট হাউসের দরজা বন্ধ থাকার কারণে তারা ছাদ দিয়ে গিয়ে সেই রুমের দরজা খুলতে থাকে। আর এইদিকে ক্যারোলিন সেই বাসটা নিয়ে একটি সেফ জায়গার উদ্দেশ্যে যেতে থাকে। এরপর তারা সবাই সেই রুমের দরজা খুলে ফেলে আর সেখানে দেখে তার দাদু সহ রিটায়ারমেন্ট হাউসের সব লোক তাদেরকে দেখে ভীষণ খুশি হয়েছে। এরপর দাদু তাদের সবাইকে বলে, আরে বাচ্চারা, তোমরা সবাই বেঁচে আছো? আমার তো তোমাদেরকে নিয়ে ভীষণ চিন্তা হচ্ছিল, তোমরা চলে আসো তাড়াতাড়ি ভেতরে। এরপর তারা সবাই ভেতরে গিয়ে সবাইকে বলে, আমাদেরকে এক্ষুনি এখান থেকে পালাতে হবে। দাদু তখন বলে, আরে এখানে এত জম্বি আছে, আমরা কি করে যাব? অ্যালেন তখন তার ব্যাগ খুলে সবাইকে বন্দুক দেখায়। এইসব দেখে সবাই ভীষণ খুশি হয়ে যায়। এরপর অ্যালেন জম্বিদের সঙ্গে লড়াই করার জন্য সবাইকে এক এক করে বন্দুক দিতে থাকে। আর তখনই এসে ট্যারি তিনটে গ্রেনেড নেয় আর সেই গ্রেনেডগুলো নিয়ে জানলা দিয়ে বাইরে ছুঁড়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে একটি বড় ধরনের বিস্ফোরণ হয়। জম্বিদের সাথে সাথে এই বিল্ডিংটার কিছু অংশ ভেঙে পড়ে। আর তখনই দাদু আর ট্যারি অ্যালেন সব রিটায়ারমেন্ট হাউসের লোকেদের নিয়ে বাইরে বেরিয়ে পড়ে। এরপর তারা সবাই তাদের বন্দুক দিয়ে জম্বিদেরকে গুলি করে মারতে থাকে। আর এই বন্দুকের আওয়াজ শুনেই সেখানে বাস নিয়ে উপস্থিত হয় ক্যারোলিন। এরপর সবাই বাসে উঠে পড়ে আর বাসে করে যেতে যেতে দাদু সেই ব্যাংকের কর্মচারীকে বলে, আরে তুমি কে? এর উত্তরে ব্যাংকের কর্মচারী বলে, আমি ট্যারি আর অ্যালেনের বন্ধু, আজকেই দেখা হয়েছে, এরা যখন ব্যাংকে ডাকাতি করতে যায় তখনই। এই কথা শুনে দাদু ভীষণ রেগে যায়। সে তখন ট্যারি অ্যালেনদেরকে বলে, তোমরা কেন করেছো এইসব খারাপ কাজ? এর উত্তরে অ্যালেন বলে, রিটায়ারমেন্ট হাউসকে বাঁচানোর এছাড়া আর কোনো উপায় ছিল না। দাদু তখন বলে, তোমরা কত টাকা ডাকাতি করেছো? এর উত্তরে অ্যালেন বলে, 200 কোটি টাকা। এই কথা শুনে রিটায়ারমেন্ট হাউসের যত লোক ছিল তারা ভীষণ খুশি হয়, কারণ তাদেরকে আর রিটায়ারমেন্ট হাউস ছাড়তে হবে না। দাদুও খুশি হয়ে তাদেরকে বলে, যা করেছো করেছো, কিন্তু এই কাজটা যেন ভবিষ্যতে দ্বিতীয়বার না হয়। এইসব কথা বলতে বলতেই তারা বাস নিয়ে যাচ্ছিল, আর হঠাৎ করে বাসটা তখন খারাপ হয়ে যায়। ট্যারি তখন বলে, বাসটা এর আগে আর যেতে পারবে না। এবার এই কথা শুনে সেই বাসে থাকা একটি বয়স্ক মহিলা বলে, এইখান থেকে 2-3 কিলোমিটার দূরে একটি নদী আছে, আমরা যদি সবাই মিলে বোটে করে নদীর ওপারে চলে যেতে পারি তাহলে আমরা জম্বির থেকে নিষ্কৃতি পেয়ে যাব। এই কথা শুনে সবাই রাজি হয়ে যায়। কিন্তু রাস্তায় বেরিয়ে তারা দেখে অসংখ্য জম্বি তাদেরকে বাধা দেওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছে। এরপর তারা জম্বিদের সঙ্গে লড়াই করতে করতে যাই হোক করে সেই নদীর কাছে গিয়ে পৌঁছয়, আর সেখানে তারা একটি বোটও পেয়ে যায়। এরপর তারা তাড়াহুড়ো করে বোটের মধ্যে উঠে গিয়ে বোটটা স্টার্ট করে দেয়। কিন্তু কিছু দূর যাওয়ার পর তারা খেয়াল করে তারা সবাই তাড়াহুড়ো করতে গিয়ে বোটের চেন খুলতেই ভুলে গেছে। তখন দাদু ট্যারি অ্যালেনদেরকে বলে, তোমরা এই বয়স্ক মানুষগুলোর খেয়াল রাখো, আমি এক্ষুনি আসছি। এই বলে সে বোট থেকে লাফ মেরে দেয়। এরপর দাদু জম্বিদের সঙ্গে লড়াই করতে করতে অবশেষে গিয়ে সেই বোটের চেনটা খুলে ফেলে, কিন্তু ততক্ষণে অনেক জম্বি এসে দাদুকে ঘিরে ফেলে। ততক্ষণে সেখানে ট্যারি অ্যালেন আর ক্যারোলিনও চলে আসে। তারা এই অবস্থা দেখে ভাবে দাদুও হয়তো একটি জম্বিতে পরিণত হয়ে গেছে, কিন্তু তখনই সবাইকে চমকে দিয়ে একে একে জম্বি মাটিতে পড়ে যেতে শুরু করে। এরপরেই দাদু একটি মেশিন গান হাতে উঠে দাঁড়ায়। দাদুকে উঠে দাঁড়াতে দেখে ট্যারি অ্যালেন আর ক্যারোলিন ভীষণ খুশি হয়ে যায়। আসলে দাদু সবাইকেই গুলি করে শেষ করে ফেলেছে। এরপর তারা চারজন মিলে বাকি জম্বিদেরও গুলি করে মেরে ফেলে। তখনই দাদু সবাইকে বলে, তোমরা আমাকে বুড়ো বলো না, দেখলে তো আজ ওল্ড is gold. এরপর তারা সবাই বোর্ডে উঠে চলে যায়, আর এই মুভিটা এইখানেই শেষ হয়ে যায়।